একটানা চার বছর বিদেশ করিয়ের, এবার কোম্পানি তুন ছুটি লই বাড়ির তুন ঘুরিয়ে আইন। আয় সামনের মাসে বাড়িতে আমু, তঙ্গো কার কিয়া লাগবো কইও।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তাইলে তোর কোম্পানি ছুটি দিছে। হুনো আল্লাহ ইগে নেকলেস আনিও আর দুগা স্বর্ণের চুড়ি আনিও। আর আমি মনে করি লই কিয়ে কিয়ে লাগবো পরে জানামু।
ঠিক আছে, তুই স্লিপ করো আর কার কিয়া লাগবো আরে জানাইও।
কি রে ভাই, মার কাছে শুনলাম তুই বলে সামনের মাসে বাড়িতে ইয়রি।
হেটার লাগে তো ফোন দিছি, ভাইয়া সামনের মাসে বাড়িতে আইয়ের, তোগো কার কিয়া লাগবো ক।
আগে মার লগে কদ্দুর আলোচনা করি লই।
কেনাকাটা করতে সময় লাগে তো, তুই আর একটু তাড়াতাড়ি জানাইস।
আচ্ছা ভাই, আইন তোরে একটু পরে কল দিয়ে কিয়ে কিয়ে লাগবো কইয়ের।
ঠিক আছে, কিয়া কিয়া লাগবো তুই লিস্ট একান করিল।
কিয়ে কিয়ে লাগবে হাতেরে কইসতি?
আনের লগে আইসি পরামর্শ করবেন লাই, কিয়ে কিয়ে লাই কইতাম কোন চাই।
ব্যাগ কিছু তো হাতে হোর বাই থাড়াই দের লাগছে। তুই বোন হিসেবে তোর গান তুই আদায় করি লইবি, প্রয়োজনে তুই আরো বেশি বেশি করি কইবি, যা লইতি হেরস সেটা তোর লাগতো না, সেটাও তুই কইবি, প্রয়োজনে তুই নিয়ে আলমারি ভিতরে থুইরে আইস।
আচ্ছা ঠিক আছে।
কিরে বোন, তোর কিয়া লাগবো ক এবার।
ভাইয়া আল্লাহ এক জোড়া কানের দুল এগে চেন আনিস।
আচ্ছা আনুম আনুম, আর কিছু লাগবো নি?
আজ আমার লেগে গড়ি আর একান মোবাইল আনিস। সামনে তো শীতকাল আইয়ে দুইয়েন কম্বল আনিস আঙ্গুল লাই।
কম্বল তো গোল্লাই একখান আনলো তো অর লাগছে, দুই আনের কাম কিয়া?
একানে এই শীতের তেকা দিমু আর একান আলমারিতে তোলা রাখুন।
ও আচ্ছা ঠিক আছে, আর কিছু লাগবো নি?
এগে বড় তুন দুধের প্যাকেট আর সিবিটারের প্যাকেট আনিয়ে আঙ্গুল লাই।
আর কিছু লাগবো নি?
অন্ত আর মনে আইয়েন না, হরে মনে হইলে আবার কুমু।
আচ্ছা ঠিক আছে। বোরলাই নেকলেস, চুড়ি, বোনের লাই চেন, কানের দুল, ব্যাজ্ঞানে মিলি ছয় সাত ভরি স্বর্ণ লাগবো। প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ টাকা করে, তাইলে ছয় ভরির দাম ছয় লাখ টাকা। এন্দে আবার আকামা লাগাই যাইতে হইব, বিমানের টিকিট খরচ আর না টিয়া কাবার হইতো না। আরো এক বছর ইনকাম করি টিয়া জমাই সামনের বছর যামু। বড় আশা করছিলাম এই বছর দেশে যামু, কিন্তু পরিবারের চাহিদার কাছে আর আশা হার মানি গেছে কইন।
কিসে তুই বলে এ মাসে দেশে আইয়র না, আবার ডেট হিস নামাইলে কিনলে?
না, বোর কাছে এই ব্যাপারে হাসা কথা কইতার না, ঘুরাই কইন। এরে কোম্পানি আঙ্গু বেগুনের ছুটি ক্যান্সেল করে দিছে, সামনের বছর যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
তুইও কত তাল বাহানা কর র। এ বছর আইও আর সামনের বছর আইও, আই যেগেন যেগেন কইছি এগেন যেন বেগেন আনো নয়।
ইগেন লই চিন্তা করিও না, মনে আছি বিদায় তো সামনের বছর বাড়িতে যামু।
এক বছর পরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে বাবা, তুই কবে দেশে আইয়রি?
এই তো মা, সামনের পনেরো তারিখের লাই টিকিট কাটছি, ব্যাগের লাই তো কইছে, কিন্তু আপনার লাই কি লাগবো সেটা তো কইলেন না।
ইরে মা বুড়া তো হয়ে গেছে গই, মার অনার কিছু লাগতো না। ওরে তোর বোনে কিয়ে কিয়ে লাই কইছে তোরে, তুই হি জ্ঞান লই আনিস, আঙ্গো কিচ্ছু লাগতো না।
ছেলে দেশে আসার পরে।
কি রে বাবা, তুই আইসতি?
আমনে গো দোয়ায় আইলাম তো।
কয় মাসে ছুটি আনছত?
অনেক কষ্ট করে কোম্পানি তুন চার মাসে ছুটি লইছি।
পাঁচ বছর হরে তুই বাড়িতে আইছত, মাত্র চারি মাসে ছুটি লই নিয়ে আইছত। আচ্ছা দে ঘরের দিকে আয়।
কি ব্যাপার, তোরে কইলাম আল্লাহ নেকলে জানতে, তুই দেখি আল্লাহ সে নেগে লইয়ে এসো। আর এগুন কি চুরি এনছো এত চিকন কিনলেই?
এরে ভালো চয়েসফুল এগে নেকলেস লইতে গেলে তিন থেকে চার ভরি স্বর্ণ লাগে, আর অন স্বর্ণের যে দাম আয় মানুষ এগে কমই কাবার করতাম, হেটার লাই এক ভরি ওজনের চেন এগে লইছি তোমার লাই। হাতের চুড়ি যদি মোটাগুলা লইতাম যাই তাইলেও দুই থেকে তিন ভরি স্বর্ণ লাগে, কিন্তু যে দাম আইয়ের কাবার করি হাড়ি নবী দেয় এক ভরি ওজনের এই দুগা লইছি।
তুই মানুষ গায়ে সুবিধার ন, মাল্লাই আর বোনের লাই ঠিক মতো আনছো, আর বোর বেলায় আইসে আর কিপটেমি শুরু করে দিছ।
কি আরে বোন, তুই তো যা যা কইছ তা তাই আনছি, লাগে যেন তারপরে তোর মুখে হাসি নাই, খুশি হস না না কি? কম্বল কইছ দুইয়ান লইবার লাই, তোরা মানুষ কম এই কারণে একান লইছি, হয়তো তোর কথা অনুযায়ী বেশ কম করলে হিয়ান করছি।
কানের দুল এক জোড়া আনছস, মস্কারা আছে এগে আনছস, সিয়ন ইগের নাম গনে তুই কীর্তি আনছস।
কি আরে কস, তোর কানে দুল আর চেইনে দেড় ভরি স্বর্ণ লাগছে, তুই কস কি মস্কারা?
দেড় ভরি বুঝে একটা স্বর্ণ হইছে। বললাই তো ঠিক মতো নেই আনছস, বোনের বেলায় গেছে আর কিপটেমি শুরু করছস। আর আজ আমার লেগিন কি এর মোবাইল আনছস? একখানা আইফোন আনতি আঙ্গো নাম হইতো।
এরে বোন, I mobile জিয়ান চালাই হিয়ানের দাম বিশ হাজার টাকা, আর তো জামাইলে জিয়ান লইছি হিয়ানের দাম চল্লিশ হাজার টাকা, তারপরেও বুঝি তোগো আইফোনের লাই আপত্তি রয়ে গেছে। হেন্দে বউয়ে ভুল বুঝলো, হেন্দে বইনে ভুল বুঝের, তো আয় এত কষ্ট কারলাই করলাম। মা তো লাগে যেন সামনে আইয়ে না, চাই মা দুঃখ কিয়া যাই চাই আই. মা ধরে নাই নিজে চয়েস করি আপনার লাই দুইয়ান কাপড় লইছি, আর যা যা লাগে আরে কইয়ে নাই তো বাড়িতে আসি।
কিতাম তোর কাপড় জোয়ান্তি কালে দেশ কাপড় লাড়ি সাড়ি হিনতাম, বুয়া কালে দিছত কাপড় বেয়াই গয়ে হইতাম।
কি ব্যাপার মা, আমনে হঠাৎ এরকম করি কথা করেন কে আর লগে?
তোর বনে তোরে জিনিস কদূরের লাই কইছে, তুই জিনিস ইয়ে আনতে কে কিপটামি করছত কা? সে নজ্ঞা আনছত কত সিয়ন, আর তুই কানের দুল এক জোড়া আনছত কত মস্কারা। বললাই আর হরর গাইন তো ঠিক মতো আনছত।
এই শেষ পর্যন্ত বুঝি মা আমনে নিজেও আরে ভুল বুঝলেন। বোনের লাই দেড় ভরি ওজনের কানের দুলে চেন লইলাম, কোরিয়ার মরুভূমিতে উট চড়ানি চাকরি, আহামরি কোনো বেতনও হাইয়েন না, নিজে খাই দেয় আবার বাড়িতেও টেয়া হাডান লাগে। তারপরেও যদি আপনারা ভুল বুঝি থাকেন তো আইনের কি রুম কোন? আজ যে এত বছর বিদেশ করিয়ে নিজের কাছে অন দুগা টেয়া সঞ্চয় নেই, বাড়িতে আইবার আগে কত কষ্ট করি ইগেন ব্যবস্থা করছি একমাত্র আইনে না জানি। কি ব্যাপার মার বোন হেতারা লাগে যে নার লগে একসাথে খাইতেও বইয়ে না, সামনেও আইতো চায় না, ঘটনা কি এ?
তুই আইবের হরে তুই তো হেতারাও আর লগে সুন্দর করে কথাবার্তা কয় না, সব সময় তেরা তেরা কথা কয়। আরে খোঁচাই খোঁচাই কয় সব আর বাপের বাড়ি থাড়াই দিছ।
যে কারণে মানুষ গুণের খুশি রাখার লাই এক বছর পরে আইলাম, ফলাফল দেখা যায় শূন্য।
মা জামাইর গোবাড়ি যাইয়ের গো, যে আশা লই আইছি হ্যাঁ আশা তো আর পূরণ হইল না।
ঠিক আছে যা, অন কি তুই যাইতে তোর বাইরে কই যাবি নি?
কই যাবের কাম করছে নি হাতে, দেখবেন হাতে বিদেশ দেবের সময় তো আইয়া রাইতান না।
জেনে বালা মনে করস তোরা এনে কর।
মা, বোনকে জামাইয়ের বাড়ি চলে গেল, অথচ আমি বা হিসেবে আর একখান বারো কই গেল না।
তোরা কই যাবার মতো কাম করছ তুই তুই
ও আচ্ছা আচ্ছা, ভুল তো আইনে করিয়া লাইছি, এমন মহা ভুল করছি, এটার মাসুল অনেক দিন দেওয়া লাগবো দেখা যার। ইরে কোম্পানি তুন চার মাসের ছুটি লইয়া আইছি, খরচের লাই যে টেয়া লইয়া আইছি এটা তো দুই মাস ন যাইতে শেষ হয়ে গেছে কইন।
অন কি করতে সর?
তোর লাই চেন আর হাতে যে চুড়িটা আনছি এটা দিও, এটা স্বর্ণ দোকানে বান্ধা দি কটেয়া লইন আই এই কয় মাস চলি।
অসম্ভব, তুই কোন সাবাসে আর স্বর্ণ ইগিনের দিকে রেঞ্চ?
এত চিন্তা করো রকিলে, আইন জানে গেলে তো টেয়ার ব্যবস্থা হয়ে যাবে গই। প্রথম দুই মাসের টেয়া দিয়ে তোমরা কেন ছুড়ে দিমু, চিন্তা করিও না।
তারপরও আই কিন দিতাম না, হাইলে তুই তোর বোনের গান নিয়ে বান্ধা দাও।
আচ্ছা ঠিক আছে, অনেক কিছু শিখিয়ে রে জীবনে বহুত শিক্ষা হইতেছে আর।
কিরে বন্ধু, তুই দেশে আইলি কবে?
দোস্ত কাহিনী তো মেলা, আর অন যাইবার সময় হয়ে গেছে, তোর কাছে আইছি একটা দরকারে।
দরকার ছাড়া কি আর বন্ধু করে মনে করছি? আচ্ছা ক, কি দরকার?
তুই ইমার্জেন্সি ভাবে আরে পঞ্চাশ হাজার কাটে আমি মিলাই দে, আই গেলে তোর লাই হাঁটাই দিমু।
এই মুহূর্তে পঞ্চাশ হাজার কন্যা হইতাম। আচ্ছা ঠিক আছে, তারপরেও দেখি আমি চেষ্টা করুম।
ইরে বাইনো বাইনো, তুই টিয়া দিলে আমি বিমানের টিকিট কাটতাম হারুম, নইলে আমি মহা বিপদে পড়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, কাইলে সন্ধ্যায় আই আনলগে দেখা করিস, আমি টিয়া ব্যবস্থা করি রাখুম।
বন্ধু তোর এই উপকারের কথা আর আজীবন মনে থাকবো।
বিমানের টিকিট কাটছো মানে আইসো চার মাসে ছুটিতে, অন দুই মাস না হইতে চলি যারকা।
অনেক আশা ভরসা লই দেশে আইছি, কিন্তু আইবার পরে আর আইস মিটি গেছে। দেশে আইবার টাইমে বেগুনে হাসি খুশি আছিল, কিন্তু অন যাইবার টাইমে দিয়ে রেগ গা একান লই আর উপরে রাগ করি বই রইছে।
ঠিকই তো আছে, তুই আল্লাহ স্বর্ণ আনছো, আবার করো ইগিন বান্ধা দিবে লাই। মহিলা মানুষ তো এমনি স্বর্ণের প্রতি দুর্বল।
থাকো তোর স্বর্ণ লইন, আই জি মৃত্যু আইসি হিমুই যাইয়ের কইন। মা নামি যাইয়ের, কিন্তু কষ্ট লাগলো যে বোন গেলাই এত কিছু করলাম, হে বোনকে আর বিদে বেলায় আর লগে একখানা দেখা করতে আইলো না।
তোর অজ্ঞা মাত্র বোন, তুই খুশি রাখতে হারস অন হেতি কেনে আইব? সামনের দিকে বাড়িতে আইতে হিসাব নিকেশ করি গেছ, তুই আর কারো মনে কষ্ট যাইতে না।
ঠিক আছে, সামনের দিকে বুঝলে আমু, নইলে আর আইতামে না। সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, যাদের পরিবারে আবদার করা মানুষের সংখ্যা বেশি, তারা বাড়িতে যাওয়ার বিষয়টি প্রকাশ করবেন না। যা যা কেনার নিজের মতো করে কিনে নেবেন, কারণ মানুষের চাহিদা কখনো পুরায় না।